8ই আগস্ট গত বছর আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যেই মহিলা ডাক্তারকে ধর্ষণের পর হত্যা করা হয়েছিল, তার এক বছর পূর্তি হওয়ার পর সেই মহিলা ডাক্তার, যাকে আমরা অভয়া নামে চিনি, তার বাবা মায়ের ডাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের হেডকোয়ার্টার nabanna অভিযান করা হয়। এই অভিযানকে আটক দেওয়ার জন্য পুলিশের পক্ষ থেকে কড়া বন্দোবস্ত করা হয়েছিল, জায়গায় জায়গায় ব্যারিকেড করা হয়েছিল। কিন্তু দেখা যায় যে বহু মানুষ সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা করে। তাদের বিরুদ্ধে পুলিশের পক্ষ থেকে বিভিন্ন ধারায় মামলা রুজু করা হয়েছে। তারই মধ্যে একজন রানীগঞ্জের যুব বিজেপি নেতা অভিক কুমার মণ্ডলও আছেন। তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে এবং আজ তাকে রানীগঞ্জের পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশ গ্রেপ্তার করেছে। হাওড়ার পুলিশের আধিকারিকরা এসে আজ অভিক মণ্ডলকে নিয়ে যাওয়ার জন্য রানীগঞ্জ পাঞ্জাবি মোড় ফাঁড়ি এসে পৌঁছান। এখানে যখন থেকে জানা যায় যে অভিক মণ্ডলকে গ্রেপ্তার করা হয়েছে, তখন থেকে বিজেপির কার্যকর্তারা আসে এবং পাঞ্জাবি মোড় ফাঁড়ির সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে। তবে সেই বিজেপির নেতা অভিক কুমার মণ্ডলকে হাওড়ার পুলিশ নিয়ে যেতে গেলে পুলিশের সঙ্গে হয় ধস্তাধস্তি। যুব বিজেপি নেতা অরিজিৎ রায় জানান যে nabanna অভিযানে থাকার জন্য অভিক মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে, তাকে হাওড়ার পুলিশের পক্ষ থেকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। যদি পরিষ্কার জানান যে যদি হাওড়ার পুলিশের কাছে তাকে নিয়ে যায় বা গ্রেপ্তার করার সঠিক কারণ না থাকে, তাহলে বিজেপিও ছেড়ে কথা বলবেন না। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট।
তো গত 9 তারিখে যে nabanna ঘেরাও অভিযান ছিল, সেখানে আমাদের যুব মোর্চার সাধারণ সম্পাদক আসানসোল জেলার তিনি গেছিলেন। তিনি শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ করেছেন। আমাদের গণতন্ত্রের এটা রাইট আছে, আমাদের অবস্থান করার, আমাদের বিক্ষোভ জানানো, প্রতিবাদ জানানো। অভিক কুমার মণ্ডল তাদের মধ্যে একজন ছিলেন। এর আগেও তাকে অন্যায়ভাবে বহুতবার হ্যারাস করা হয়েছে পুলিশ কর্তৃক, তার হাতে চোট দেওয়া হয়েছে তৃণমূলের গুন্ডা কর্তৃক। আর আজকে সকালে চূড়ান্ত পরিমাণ যেটাকে বলে দলদাস পুলিশ, তৃণমূলের ক্যাডার সেজে আজকে অভিক মণ্ডল পূজা করতে যাচ্ছিলেন, পূজা করতে দেয়নি তাকে, মাঝখান থেকে মাঝ রাস্তা থেকে তোলা হয়েছে। বিজেপির কর্মীদের যখন আন্দোলন জোট পাচ্ছে, বড় মাত্রা পাচ্ছে, তখন দলদাস পুলিশকে কাজে লাগিয়ে মমতা সরকার আমাদের এক একটা করে কর্মীকে ওঠানোর চেষ্টা করছে আর আমাদের এইরকমভাবে আন্দোলনকে স্তব্ধ করার চেষ্টা করছে। এইরকমভাবে পুলিশ দিয়ে লাঠি দিয়ে আগেও বিজেপিকে দমানো যায়নি, পরেও যাবে না। অভিক আজকে হয়তো অন্যায়ভাবে হাওড়ার পুলিশ এখানে এসে পরে তুলে নিয়ে গেল অভিককে। অভিকটা একদিন জেল থেকে ছাড়া পাবে, আর যেদিন ছাড়া পাবে সেদিন দ্বিগুণ গতিতে বাড়বে। ওকে আমি যতটুকু চিনি, আমাদের যতটা বিজেপি কর্মীরা ওকে চেনে, যে অভিক থেমে যাওয়ার ছেলে নয়। যদি মমতা সরকার ভাবছে যে তাকে জেলে গিয়ে ভয় দেখিয়ে, পুলিশ দিয়ে, গুন্ডা দিয়ে ভয় দেখিয়ে পরে বিজেপির আন্দোলনকে স্তব্ধ করবে, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে। আমাদের অভিক আবার আসবে এবং আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে। আমরা আবার nabanna যাব। ডিক্টেটরশিপ চালালে মমতা গভর্নমেন্ট, আমরা আবার প্রতিবাদ করবো, আমরা অবস্থান করবো, আমরা বিক্ষোভ করব।
আজকে আমরা এই যে আমরা সদা এখানে এসেছি, পুলিশ যদি আমাদের কর্মীকে না জানিয়ে কোনো একটা গ্যাংস্টারের মতন ওঠায়, মনে হচ্ছে যেন তিনি বড় কোনো একটা কুখ্যাত আসামি।
আজকে আজকে
যখন কিছুদিন আগে পুলিশ যখন অন্য তৃণমূলের গুন্ডারা এসে পরে পুলিশদেরকে মারে, পুলিশ যখন টেবিলের নিচে ঢুকে যায় তখন পুলিশের এইরকম পুরুষত্ব থাকে না, পুলিশের বীরত্ব দেখা যায় না। যত বীরত্ব আমাদের বিজেপি নিরীহ কর্মী, যারা একনিষ্ঠ কর্মী এবং যারা বেছে বেছে যারা সক্রিয় কর্মী, আপনারা দেখুন তাদেরকে বেছে বেছে জেলে ঢোকানোর প্রক্রিয়া চলছে। আড়ালে আবডালে কিভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদেরকে ধরা হচ্ছে। কাউকে ধানবাদ থেকে ধরা হয়েছে আমাদের পারিজাতকে, আজকে এখান থেকে অভিককে ধরা হয়েছে।
আজকে কি হলো? আজকে কি হলো? আপনাদের সঙ্গে পুলিশের বচসার কারণ কি?
বচসার কারণ একটাই যে পুলিশ বারবার অন্যায়ভাবে গ্রেপ্তার করছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে। পুলিশ তৃণমূলের ক্যাডার হিসেবে কাজ করছে, পুলিশ পুলিশের কাজ না করে মাস্তানের কাজ করছে। পাড়ার মাস্তানরা যেমন কাজ করে, তৃণমূলের পায়ের মাটি শেষ হয়ে গেছে। আজকে তৃণমূলের কোনো ক্যাডার নেই, তৃণমূলের কোনো কর্মী নেই, তাই জন্য তৃণমূল এইরকমভাবে বলপূর্বক পুলিশকে দিয়ে উঠিয়ে পরে আমাদের আন্দোলনকে স্তব্ধ করার চেষ্টা করছে।
পুলিশ কি আপনাদের উপর মারধর করেছে?
হ্যাঁ, আমাদেরকে ধাক্কাধাক্কি করেছে অনেক। এখানে যারা মাতৃশক্তীয় ছিল তাদেরকেও খুব অশ্লীল কথা বলেছে এবং খুব বাজেভাবে যেভাবে ঠেলেছে সেগুলো মানে আমি ক্যামেরার সামনে বর্ণনা করতে পারবো না।
আগামী দিনে কি আপনাদের কি স্টেপ হবে?
দেখুন, আগামী দিনে আমাদের পদক্ষেপ পরিষ্কার আছে যে বিজেপিকে এইরকমভাবে পুলিশ দিয়ে থামানো যাবে না। যখনই মমতা সরকারের যে ডিক্টেটরশিপ দেখছেন, আজকে দেখছেন যে এসআইআর যেটা হচ্ছে সেটাতে মমতা সরকার ভয় পেয়ে বাংলা বাঙালির নামে নানা রকম প্রোপাগান্ডা, নানা রকম ন্যারেটিভ তৈরি করছে। আজকে অভিক কুমার মণ্ডল কি নিয়ে গেছিল? ন্যাশনাল ফ্ল্যাগ হাতে গেছিল। তিনি কার জন্য প্রতিবাদ করতে গেছিলেন? একজন বাঙালি মেয়ে অভয়ার হিসেবে প্রতিবাদ করতে গেছিলেন। কোথায় গেল মমতা সরকারের প্রতিবাদ এড়িয়ে? আজকে যখন রাজেশ তাপস আমাদের উর্দু নয় বাংলা চাই বলে শিক্ষক চেয়ে পড়ে তাদেরকে গুলি খেয়ে মরতে হয়, এই পুলিশের গুলিতে মরে রাজেশ তাপস। মমতা ব্যানার্জি তো একবারও 21শে জুলাই রাজেশ তাপসের নাম করে না। কোথায় যায় তার পুলিশ মন্ত্রিত্ব? কোথায় যায় তার নেতৃত্ব? কোথায় যায় তার আদর্শ নৈতিকতা? আজকে যখনই দেখছে একটা সক্রিয় ছেলে, আজকে এখান থেকে অভিক কুমার মণ্ডলকে উঠানো হয়েছে, দুর্গাপুরের পারিজাত গাঙ্গুলিকে ওঠানো হয়েছে, এইরকম করে 12 জনকে কেস দেওয়া হয়েছে। আপনারা আরও দেখবেন আগামী দিনে যত ভোট সামনে আসবে আমাদের সক্রিয় কর্মীদেরকে ঠিক এইরকম করে বাছাই করে করে ওঠানো হবে। কারণ পুলিশে জানে কারা সক্রিয় কর্মী আর কাদের মধ্যে দম আছে, ঠিক তাদেরকে তৃণমূলকে দিয়ে দমানো না পেরে পরে পুলিশদেরকে দিয়ে দমানোর প্রক্রিয়া চালু হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ রায়, আমি এই ভারতীয় জনতা পার্টির জেলা সম্পাদক।